বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি সকল পৃথিবীর মানুষ এবং সকল ধর্মীয় মানুষ এবং সকল মুর্শিদ ধরা মানুষ, কারণ এইভাবে বলার উদ্দেশ্য হইল কিছু কিছু মানুষ আছে যে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত করতেছে, তাদের মুর্শিদ লাগে না। তাই বলতেছি তাদের তাদের জন্য আমি এই কথাটা বলবো। এবং যারা বলে আমি মুর্শিদ ধরেছি তাদের জন্য, যারা বলে রাসূল প্রেমিক আমরা তাদের জন্য, যারা বলে আমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, সকলের জন্য আমি এই কথাগুলো বল বলতেছি। তো এখন আজকের যে কথাটি হবে, আমি তো সবসময় দেখা যায় এই বিভিন্ন সাবজেক্ট নিয়ে কথা বলি, দেহতত্ত্ব, আত্মতত্ত্ব বা সামাজিক, আধ্যাত্মিক বিভিন্ন সাইট কথা বলি। কিন্তু আজকে আমি কথা বলবো আমার মুর্শিদ আসাদুল্লাহ চিশতি, আমার মহান মুর্শিদকে নিয়ে আমি দু চারটা কথা বলবো। আর যে কথাগুলো বলবো সেগুলো কোনো স্বপ্নে দেখা নয়, আর সেগুলো কোনো শোনা কাহিনী নয়, আমার জীবনে যা ঘটেছে আমি তাই বলবো। সেটা হলো, এখন বর্তমানে আল্লাহ আমাকে ভালোই চালাইতেছে, ভালোই চলতেছি, ভালোই খাইতেছি, কিন্তু একটা সময়ে আমার খুব অভাবের দিন গিয়েছিল। তখন আমি কোনো কাজ কামের ব্যবস্থা না পেয়ে আমি এক সময় গাড়ি চালাইতাম। তো গাড়ি যখন চালাইতাম, এও আজকে আরও পনেরো পনেরো থেকে ষোলো বছর আগে আমি এ হরদম গাড়ি চালাইতাম, আর গাড়ি চালিয়ে আমার সংসার চলতো। কিন্তু এখন আল্লাহ একটু ভালো পর্যায়ে রাখছে, এখন আল্লাহর রহমতে একটু ভালোই চলে ফিরি, আল্লাহ চালাইতেছে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আজকে আমি যে বিষয়ে আলাপটা করব, যে আমার মুর্শিদ আসাদুল্লাহ চিশতিকে নিয়ে এই আলাপটি, যে একটা কথা আমরা শুনেছি জগতে, যে পীর মুর্শীদ খোদা না ভাবিও জুদা, এক সুতায় বাঁধা। এই কথাটা আগে শুনতাম কিন্তু বুঝতাম না। এখন আমি এই কথাটা শুনেছি যাহা, তা আমার জীবনে প্র্যাকটিক্যাল ঘটেছে, যে মানুষ কিন্তু খোদা নয়, কিন্তু মানুষ খোদা থেকে জুদা নয়। আমার জীবনে ছোট একটা কাহিনী, যে আমার মুর্শিদ কেবলা যখন বেঁচে ছিলেন, তিনি তিনি যখন বেঁচে ছিলেন প্রায় পঁচানব্বই বৎসর বয়স তিনি পাইছেন। এরপরে তিনি এই নশ্বর দেহ ত্যাগ করে তিনি অবিনশ্বরের দেশে চলে গেলেন। আর এর আগে দিয়ে আমার একটি ঘটনা, যে আমার দাদা হুজুর রহমান চিশতি তিনির উরুস হয়। আমার মনের ভাবনা হলো যে আমি আজকে সারাদিন গাড়ি চালিয়ে সংসারেও কিছু দিতে হবে, আর সংসারে দেওয়ার পর যদি কিছু টাকা থাকে আমি সেই টাকা দিয়ে আমার মুর্শিদের বাড়িতে যাব, আমি উরুস পালন করব। কিন্তু দেখা যায় সেই দিন কি ঘটনা ঘটল, মিরপুর দশ নম্বর, ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্কর, এই গোল চত্বরের মধ্যে যখন আমি গাড়িটি নিয়ে ঘুরে আসছিলাম, তখন একজন সার্জেন্ট আমাকে আটকাইলেন, বললেন দেখি তোমার কাগজপত্র। তখন আমি কাগজপত্রগুলো দিলাম। দেওয়ার পরে একটা কাগজ শর্ট আছে, তাই আমি আবার গাড়ির মধ্যে খুঁজতে লাগলাম। খুঁজতে খুঁজতে পাইতে দেরি হলো। তখন তিনি কি বলল যে বুঝেছি আপনার সেই কাগজ দিতে পারবেন না, আপনার সেই কাগজ নেই, আপনার গাড়ি রেকার হবে, থানায় চলে যাবে, আপনার কাগজ আর লাগবে না। তখন তিনি রেকারের গাড়িকে ফোন দিতে শুরু করলেন, আর রেকার আসতে শুরু করলেন। তখন আমি একটা কথা আমার মনে পড়েছিল যে আমার মুর্শিদ আসাদুল্লাহ চিশতি তিনি বলেছিলেন, হে ভক্ত, যদি কখনো বিপদগ্রস্ত হও তাহলে আমার কথা স্মরণ করিও, আমার চেহারা মোবারককে স্মরণ করে তুমি কিছু বলো। তখন আমি ঠিক সেই কথা স্মরণ করলাম, হে মুর্শিদ, আমি আজকে গাড়িটা জমা দিয়ে গ্যারেজ করে আমি আজকে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দেব। আজকে যদি আমার গাড়িটা এখন রেকারে লাগায়, থানায় নেওয়া যায়, আমি তো জরিমানা দিয়েই কুল পাবো না। আমি কি করে সংসারের খরচ কিছু মেনটেন করে আমি কিভাবে আমি ময়মনসিংহে সেই নেত্রকোনা আমি কিভাবে যাব? তখন আমার কথা তো সার্জেন্ট সাহেব, হলুদ পুলিশ, সে তো আমার কথা শুনছে না। এক পর্যায়ে দেখা যায় যে রেকার গাড়ি আসিয়াই গেল। তার তাকে আমি অনুরোধ করে বলতেছি, কাগজটা আমি পাইছি, আমার গাড়িটা আপনি রেকার করবেন না, থানায় নেবেন না।
অনুরোধ করার পরও শুনছে না। তখন আমার মুর্শিদ কেবলার কথা আমি স্মরণ করলাম। হে মুর্শিদ, আপনি বলেছিলেন বিপদগ্রস্ত হইলে তুমি আমাকে স্মরণ করিও। ওই মুহূর্তে আমি আমার মুর্শিদ কেবলাকে স্মরণ করলাম যে হে মুর্শিদ, তুমি যদি চাও তাহলে আমি ময়মনসিংহ নেত্রকোনা কুতুবপুরি আমি তোমার আস্তানায় আসতে পারবো, তোমার দরবারে আমি আসতে পারবো। আর তুমি যদি দয়া করে আমাকে না নেও তাহলে আজকে পুলিশ আমার গাড়ি রেকার করবে, তখন আমার আর যাওয়া হবে না। তুমি চাইলে এই রেকার থেকে ছুটাইয়া আমাকে নিয়ে যাইতে পারো। আমি এই বিশ্বাস রাখিয়া যখন স্তব্ধ হয়ে রইলাম, এখন দেখা যাচ্ছে যে পুলিশ আসিয়া রেকারের মধ্যে বাঁধতে শুরু করলো। আমি কি হে মুর্শিদ, হে পীর মুরশীদ খোদা না ভাবিও জুদা, যে তখনও কি ঘটনা ঘটল। ওই সময় একজন সাংবাদিক আসলো, আসে বলতেছে এই গাড়িটাকে রেকার করতেছেন কেন, কি সমস্যা? যে উনি কাগজ দিতে দেরি করছে। দেরি হোক, কাগজ তো পাইছে, এখন ছেড়ে দেন। কয় না, আপনি কি, আপনার কথা আমার শুনতে হবে। তখন হলুদ পুলিশ সার্জেন্টের সাথে যখন তর্ক বিতর্ক হতে যাচ্ছে, তখন এক পর্যায়ে পুলিশ মানতে চাইছে না যে না, এটা রেকার আটকানো হয়ে গেছে, এখন আর এটাকে ছাড়া যাবে না, আপনি যেই হন আপনি চলে যান। তখন সাংবাদিক বলল, ঠিক আছে, আপনি যদি এই গাড়িটাকে রেকার করেন করেন, কিন্তু কালকে পত্রিকার প্রথম পৃষ্ঠায় দুর্নীতি পুলিশ অফিসার হিসাবে আপনি গণ্য হবেন, এই জগৎ এই বাংলাদেশের মধ্যে প্রচার হয়ে যাবেন। তখন এই কথা বলার পরে হলুদ সার্জেন্ট বলতে লাগলেন, আহা, আপনি কেন ঝামেলা করতেছেন, ওনার গাড়ি রেকারে যাবে, আপনি কেন ঝামেলা করেন? ঝামেলা করতেছি না, ওনার কাগজ তো আপনাকে দিতেছে, আপনি নিচ্ছেন না কেন? এটা তো আপনি আপনার জায়গায় ঠিক নাই। তখন ওই সময়ে পুলিশ অফিসার ভাবল যে কি না কি হয় যদি পত্রিকায় এরকম দুর্নীতিও পুলিশ অফিসার হিসেবে আমার গণ্য হতে হয়। এসব চিন্তা করে বলল, এ ছেড়ে দাও, ছেড়ে দাও। তখন আমাকে ছেড়ে দেওয়া হলো। আচ্ছা, আমার মুর্শিদকে আমি স্মরণ করছি, আমার মুর্শিদ যে এই কাজটি করলো তার গ্যারান্টি কি? এটা তো আমার মনের অনুভব থেকে বলতেছি। এখন দেখা গেছে যে আমি গাড়ি সুন্দর করে জমা দিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে আমি আমার মুর্শিদের দরবারে চলে গেলাম।
চলে যাওয়ার পর সারা রাত্র আমরা যখন ওরস মাহফিল আমরা পালন করলাম, পরের দিন সকালে আমি দেখতেছি অনেক মানুষ ভিড়, সবাই বিদায় নিয়ে চলে যাচ্ছে। তখন আমি এক কোণে দাঁড়ায় রইলাম। যখন আস্তে আস্তে মানুষ কমলো, তখন আমার মুর্শিদের কাছে যাইয়া আমি বললাম, বাবা আমাকে যদি দয়া করে বিদায় দিতেন তাহলে আমি চলে যাইতাম, আমার তো ঢাকা যাইতে হবে, কাজ আছে। তখন বলল, বাবারে ঠিক আছে, আসছো যেহেতু যাইতে তো হবেই, তো যাও, কিন্তু বাবারে কখনো কখনো আমাকে সাংবাদিকের ডিউটিও করতে হয়। কি বলল মুর্শিদ? কি বলল? যে কখনো কখনো আমার সাংবাদিকের ডিউটি করতে হয়। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, এরকম তো হইতে পারলাম না। তবে সমস্ত জগতবাসীর কাছে এতটুকু দোয়া চাই যেন আল্লাহর সাধন ভজনে, রাসূলের স্মরণে, আল্লাহর ভজনে, মুর্শিদের ভজনে আমরা যেন অতটুকু পৌঁছাইতে পারি। তিনি যখন বলেছিলেন যদি কোনো বিপদগ্রস্ত হও স্মরণ করিও, তখন স্মরণ করেছি, স্মরণের যে মরণ নাই আজকে তার চাক্ষুষ প্রমাণ পাইলাম। আমার মুর্শিদকে যখন আবার বললাম যে বাজান আপনি কি বললেন আরেকবার বলবেন, তখন তিনি চুপ, তিনি আর কিছু বলেন না। তাহলে তিনি যে সাংবাদিকের ডিউটি করছে এটা তো আমি নিজ চোখে দেখেছি, এটা কোনো স্বপ্নে দেখা নয়, এটা কোনো হাদিস গ্রন্থ নয়, এটা কারো কাছে শোনার বিষয় নয়, আমার জীবনে ঘটেছে। তাহলে অবশ্যই আমি মানি যে পীর মুরশীদ খোদা না ভাবিও জুদা, এক সুতায় বাঁধা। আমার এই কথাগুলো বলার জন্য ইচ্ছা করলো, জানি না কোনো প্রেমিক ব্যক্তির কাছে ভালো লাগবে, হয়তো কোনো সাধারণ বা যারা এই জগতে বিশ্বাসী নয় তাদের হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার জীবনের যে প্র্যাকটিক্যাল ঘটনা ঘটছে এটাকে তো আমি অস্বীকার করতে পারবো না। তাই বলি, হে জগতের শিষ্য ভক্তরা, হে জগতের গুরুর শিষ্য যারা, সকলকে আমি অনুরোধ করব সকলে যেন গুরুর প্রতি সালাম শ্রদ্ধা রাখে এবং বিশ্বাস করে। এই বলেই আজ আমি রাখলাম। আল্লাহ হাফিজ।